নমস্কার, ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলুন French fry. প্রচুর ক্রিসপি কিন্তু কর্নফ্লাওয়ার ছাড়া। এইরকম রেসিপি যে একবার খাবে সে বারবার চাইবে। এইরকম রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলুন, রেস্টুরেন্টের মতো সেম টেস্ট। তার জন্য লাগবে এখানে চন্দ্রমুখী আলু। অন্য আলু কিন্তু ব্যবহার করবেন না, তাতে করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্ট পুরোপুরি আসবে না। আলু নিয়ে ভালো করে ছাড়িয়ে নেবেন। আলুটা ছাড়ানোর সময় চার চৌকো টাইপের একটা শেপ দেবেন, তার জন্য সাইডগুলো বাদ দেবেন এবং আগা গোড়া বাদ দেবেন। দিলে দেখবেন চার চৌকো একটা শেপ এসে যাবে। তারপর লম্বায় লম্বায় চিড়ে নেবেন। তারপর আবার ঘুরিয়ে দিয়ে আবার লম্বায় চিরলেই সেই শেপ এসে যাবে, ফ্রেঞ্চ ফ্রাইয়ের লম্বা লম্বা আলুর শেপ। আলুগুলি মিডিয়াম সাইজের করে কাটবেন, খুব বড়ও নয় খুব ছোটো নয়। এইভাবে সব আলুগুলিকে আগে কেটে নেবেন। আমাদের এখানে আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ধোবার পালা। প্রথমে জল নিয়ে নেবেন, ভালো করে রগড়ে রগড়ে ধোবেন। দেখবেন আলু থেকে একটা সাদা স্ট্যাক ছেড়ে দিয়েছে। এবার সেই জলটা ফেলে দেবেন, দিয়ে আবার নতুন জল নিয়ে আরেকবার ধোবেন। ভালো করে ধোবার পরে দেখবেন আর জলের মধ্যে কোনো রকম সাদা ভাব নেই। তারপর গ্যাসের আগুন জ্বেলে দেবেন, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন আর ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে দেবেন। আমরা আমাদের বাগান থেকে লেবু এনে সেই রস দেবো, এতে টেস্ট খুব সুন্দর আসবে আর আলু ভেঙে যাওয়া বা ছেড়ে যাওয়ার কোনো চাপ থাকবে না। তারপর জল গরম হয়ে ফুটে আসবে, কিন্তু খুব বেশি ফুটতে দেবেন না। একটা দুটো ফুট এলেই ওটাকে নামিয়ে নেবেন। এবার ওটাকে শুকোতে দিতে হবে। ভালো করে একটা প্লেট বা কোনো কিছুর মাধ্যমে চাড়িয়ে দেবেন, দিয়ে শুকিয়ে নেবেন। সিদ্ধ করার সময় সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করবেন। তারপর জল ঝরিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। এটা মোটামুটি এক থেকে দু ঘন্টা মতো শুকোতে হয়, আর ফ্রিজের মধ্যে রাখলে এক ঘন্টাতেই হয়ে যায়। তারপর আবার ভেজে নিতে হবে। এইটা প্রথমবার, এরপর আরেকবার ভাজতে হবে। চারিদিকটা যেন সমানভাবে ভাজা হয়। আর ফিফটি পার্সেন্ট মতো প্রথমে ভাজবেন। ভালো করে খুন্তি চালিয়ে ভাজতে হবে যেন সব দিকটা সমানভাবে ভাজে, কোনো দিক কম বেশি হয়ে গেলে কিন্তু খারাপ হবে। এখানে আমাদের ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার এটিকে তুলে নেওয়ার পালা। প্রথম রাউন্ড অর্থাৎ ফার্স্ট একবার ভাজবো, তারপরে আর একবার ভাজতে হবে। এটাকে ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে, নিয়ে কোথাও চাড়িয়ে দিতে হবে। পাখার তলাতেও রাখতে পারেন মোটামুটি পনেরো মিনিট মতো। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমরা আমাদের বাগান থেকে গিয়ে ক্যারি পাতা তুলে আনি। আমাদের বাগানে দেখুন কত সুন্দর ক্যারি পাতা গাছ হয়ে আছে। এখান থেকে আমরা একটি একটি করে পাতা সংগ্রহ করে নেব। আমাদের বাগানে দেখুন কি সুন্দর সবুজ ক্যারি পাতার গাছ হয়ে আছে। এরকম গাছ দেখলে সত্যিই মন ভরে যায়। এই পাতা তোলা হয়ে গেলে একে আমরা এনে প্রথমে তেলের মধ্যে ভেজে নেব, যে তেলে আমরা আলু ভাজছিলাম।
তাহলে কী হবে, তেলের মধ্যে ক্যারি পাতার একটা ফ্লেভার চলে আসবে, যেটা আলুর মধ্যে ছড়িয়ে যাবে। আর ক্যারি পাতাটাও আমাদের এখানে ভাজা হয়ে গেল। ক্যারি পাতাটাকে ঠান্ডা করতে দিয়ে দ্বিতীয় রাউন্ডের আলু ভাজা আমরা শুরু করে দিয়েছি। দ্বিতীয় রাউন্ড কিন্তু ভালো করে খুন্তি চালিয়ে চালিয়ে ভাজতে হবে, যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসে। বেশি লাল করবেন না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। হালকা ব্রাউন হয়ে গেলেই একে তুলে ফেলতে হবে। আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে সেই ভেজে রাখা ক্যারি পাতা, গোলমরিচ গুঁড়ো, বিট নুন মাখিয়ে নেবেন ভালো করে। গোলমরিচটাকে শুকনো খোলায় একবার ভেজে নেবেন, নিয়ে শিলে বা মিক্সির মধ্যে দিয়ে গুঁড়িয়ে নেবেন। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে ক্রাঞ্চি French fry আমাদের এখানে রেডি। এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখুন, খুব ভালো লাগবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।